শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলে এলাম একটা নতুন আর একটা পর্ব নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে খিচুড়ি রান্না হচ্ছে, কারণ আমরা যে ভোরবেলায় কীর্তন করেছি সেই কীর্তন আজকে সমার্থক হয়ে যাবে। তো আজকে শনিবার, শনিবারের ভিডিওটা রবিবারে দেওয়ার কথা ছিল, কিন্তু এডিট করার জন্য দিতে পারিনি। তো যাই হোক, পরে হলেও দিচ্ছি, তোমরা অল্প দেখে নিও কীর্তনের ভিডিও। তো কেউ কাউকে আর ডাকতে হবে না, ভোরবেলায় সবাই সবাইকে ডেকে খুঁজে কিন্তু ভোরবেলা আমরা কীর্তনে যেতাম। তো আজকে এখানে আজকে সমাপ্ত হয়ে যাবে। এখানে আলু রয়েছে, মিষ্টি কুমড়ো রয়েছে খিচুড়িতে দেওয়ার জন্য। সবাই একটু কীর্তন টীর্তন করে তারপর কিন্তু অল্প প্রসাদ খাওয়া হবে। তো খিচুড়ি প্রসাদ তো দেখতেই পাচ্ছ, আর দিদিভাই খিচুড়ি রান্না করছে সবাই হাতে হাত লাগিয়ে। চলো কীর্তন।
বন্ধুরা দেখো, আজকে অবদান দিদিভাই বাড়ি মানে মানে ওরা দুই যা, তো তোমরা তো জানোই যে এখানে মানে ভোর কীর্তন শুরু হয়েছে। সেখানে আজকে মানে সন্ধ্যার সময় আজকে একটু লুট কীর্তন হচ্ছে, সেখানে একটু খিচুড়ি বানানো হচ্ছে, খিচুড়ি প্রসাদ হবে। তো খিচুড়ি প্রসাদও খাওয়া দাওয়া হবে আর কি। আর ওইদিকে কীর্তন হচ্ছে আর এদিকে খিচুড়ি হচ্ছে, তো বাইরে দেখতেই পাচ্ছ। তো আজকে দেখো খিচুড়ি কে বানাচ্ছে, এখানে আমার একটা যা রয়েছে, তো খিচুড়ি বানানো হচ্ছে। আর ওই ওইখানে খিচুড়ির জন্য কিছু রয়েছে সবজি, খিচুড়িতে দেওয়া হবে। তো তারপর বৈষ্ণব সেবা হবে কয়েকদিন পরে, কয়েকদিন পরে বলতে মানে সামনে রবিবার, তারপরে রবিবার মানে আট তারিখ আর কি, বাংলা মাসের আট তারিখে হবে বৈষ্ণব সেবা। তো আজকে সন্ধ্যা কীর্তনটা হওয়ার পর মানে ভোরবেলায় আর যেতে হবে না, আজকের মতো কীর্তন এখানেই শেষ। তো যাই হোক, তোমার সঙ্গে থেকো আর সাথে থেকো। তো খিচুড়ি হতে থাক, তারপর তোমাদের সঙ্গে আবারও দেখা হবে, কেমন?
যে সন্ধ্যাবেলায় অল্প কীর্তন হচ্ছে, ভোরবেলা তো আর আসতে হবে না। ভোর তিনটার সময় ঘুম থেকে উঠে স্নান করে সবাই সবাইকে ডেকে খুঁজে তারপর কিন্তু আমরা ভোর কীর্তনে যেতাম, খুব ভালো লাগতো, তাই না? আর আজকে দেখো এখন এই যে এতটুকু জায়গা কি সুন্দর একটা গান করছিল, ভালো লাগছিল গানটা। কি হয়েছে বলো তো, ছেলে জিও কাস্টমার ফোন করে রেখে ভিডিওটা মানে মানে আওয়াজটা উঠেনি, মিউট করে রেখে দিয়েছে, তাহলে আর কোথা থেকে উঠবে আওয়াজ, তাই না? তো যাই হোক, তোমাদের সঙ্গে অল্প শেয়ার করতে পারলাম, এটাই অনেক। তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অল্প দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। কীর্তনের ভিডিও, ঠাকুর ঠাকুরের কীর্তন হচ্ছে, খুব ভালো লাগছে। আর আমাকে এখন কীর্তন ভোজন করতে খুব ভালো লাগে, গানে চলে যাই, যেখানে গান হয় কীর্তন হয় সেখানে কিন্তু আমি এখন চলে যাই। তো যাই হোক, এখন তোমরা শুনতে পারবে কীর্তন, তোমরা শোনো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
ভোলা।
তো বন্ধুরা কীর্তন শেষ, এখন এখন সবাই মিলে অল্প প্রসাদ নিয়ে নিচ্ছে। আর কি কতটা আনন্দ হয়েছে ভোর কীর্তনে জানো না, ভোর তিনটার সময় ঘুম থেকে উঠে স্নান টান করে সবাই সবাইকে ডেকে খুঁজে একে ওকে, মানে কি আর বলবো, খুব আনন্দ হয়েছে। তো সেই আনন্দ কিন্তু চলে গেল, শেষ হয়ে গেল। তো বৈষ্ণব সভার দিন আর একটা আনন্দ হবে খুব, আর কীর্তন ভোজন খুব ভালোও লাগে, শুনতেও ভালো লাগে, গাইতেও ভালো লাগে, মানে এরকম আর কি সবাই মিলে একসঙ্গে আর কবে হব, তাই না? তো এই যে সবাই মিলে একসঙ্গে কীর্তন হলে কিন্তু সবাই সবার মুখটাও দেখা যায়, সবার সঙ্গে দেখাও হয়ে যায়। আর দেখো মামি শাশুড়ি দেখো ইয়ার্কি মারছে কীরকম করছে, দেখি দেখতেই পাচ্ছ। তো দেখো সবাই মিলে আমার ছেলেও বসে গেলো মানে প্রসাদ খেতে, সবাই প্রসাদ খেয়ে নিচ্ছে, কারণ রাত্রি এগারোটা বাজে, কারণ বাড়িতেও যেতে হবে, কীর্তন যেহেতু শেষ হয়ে গেছে। আর কদিন থেকে তো ঘুম হয় না, তিনটের সময় ঘুম থেকে উঠে যাই, তাই না? এই দেখো বালতির মধ্যে খিচুড়ি, আর এদিকে হাঁড়িতেও রয়েছে খিচুড়ি। এই যে দিদিভাই খিচুড়ি রান্না করেছে, আর এই যে দেখো হাঁড়ির মধ্যে খিচুড়ি রয়েছে আরও, তো আরও চার পাঁচজন রয়েছে খিচুড়ি খাওয়ার বাকি, আর বাড়ির লোক তো আছেই। তো এটা কিন্তু অবদান দিদিভাইয়ের জায়ের, মানে বড় জায়ের বাড়ি, তো আমারও যা। তো তোমাদেরকে তো আগেই বলেছি, যারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখো অবশ্যই তোমরা চিনতে পারবে। এই যে বড় দিদিভাই, তো ওই কিন্তু আজকে খিচুড়ি সব কিছু করলো আর কি, আমরা হাতে হাতে কাজ করে দিলাম অল্প হাতে হাতে, আর নাহলে হয় না, তাই না? তো এদিকে দেখো এই যে খিচুড়ি রান্না করেছে এই যে দিদিভাই। তো দেখো সবাই একটু কান্নাকাটি হয়েছে, তাই জন্য সবার চোখগুলো অল্প ছলছল ছলছল করছে, কারণ কীর্তনটা শেষ হয়ে গেল, আবার কবে হব সবাই একসঙ্গে, তাই না? আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, সবাই সঙ্গে থেকো আর সাথে থেকো।